কুলতলির ঘটনার প্রেক্ষিতে বিজেপির প্রতিবাদ মিছিল দুবরাজপুর ও খয়রাশোলে। কলকাতার আরজিকরের ঘটনার প্রেক্ষিতে রাজ্য রাজনীতি উত্তাল। সেই ঘটনার জের মিটতে না মিটতে আবার প্রকাশ্যে শিশু হত্যার ঘটনার সামনে আসতেই আবার উত্তপ্ত রাজনীতি। সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলিতে চতুর্থ শ্রেণীর একটি শিশুকন্যার উপর মর্মান্তিক ঘটনা ঘটে, যেখানে শারীরিক অত্যাচারের পর খুন করা হয়। সেই ঘটনার প্রতিবাদে রবিবার বিজেপির পক্ষ থেকে খয়রাশোল ও দুবরাজপুর শহরের মধ্যে একটি প্রতিবাদ মিছিল ও পথসভা সংগঠিত করে বিধায়ক অনুপ কুমার সাহার নেতৃত্বে। বিভিন্ন ধরনের স্লোগান ও প্রতিবাদ সম্বলিত পোস্টার হাতে পৃথক পৃথকভাবে দুবরাজপুর শহর ও খয়রাশোল বাজার এলাকায় পদযাত্রা বের হয়। রাজ্যের নারী সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তোলা হয় এদিনের কর্মসূচি থেকে। নেতৃত্বে ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, বিজেপির জেলার সাধারণ সম্পাদিকা রীতা পাল, দুবরাজপুর বিধানসভা এলাকার দলীয় convener Sukhamoy Garai, Khoyrasol block convener Raju Das এবং co convener Anupam Bag, Dubrajpur block convener Bibhas Dutta সহ সমস্ত মণ্ডল সভাপতি এবং বিজেপির একাধিক কার্যকর্তা ও কর্মীবৃন্দ। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
যে সমস্ত মহিলারা আজকে এই পশ্চিমবঙ্গে ধর্ষণ হয়ে খুন হয়ে যাচ্ছে, শিশু থেকে বৃদ্ধা প্রত্যেকেই আজকে এই পশ্চিমবঙ্গে অসুরক্ষিত, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আজকে পশ্চিমবঙ্গ যে এই ধর্ষণকারীদের আতুরঘর হয়ে গেছে, সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। আরজিকরের ঘটনা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, সারা ভারতবর্ষ থেকে পৃথিবী সব জায়গায় সমস্ত মানুষের মনকে নাড়িয়ে দিয়েছিল। আর সেই আরজিকরের ঘটনার পরে আমরা এই কুলতলির ঘটনা দেখলাম। এই কুলতলির ঘটনা, একটা শিশু, বাচ্চা শিশুকে আজকে তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। পশ্চিমবঙ্গে নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা আমরা বারবার দেখতে পাচ্ছি। আজকেও টিভি চ্যানেলে দেখলাম মানিকচক থানাতে একজন মহিলা ধর্ষণ হয়ে যখন তিনি এফআইআর করতে যাচ্ছেন, সেই এফআইআর যাতে তিনি উইথড্র করেন তার জন্য পুলিশ তাকে চাপ দিচ্ছে। অর্থাৎ পুলিশ কোনো না কোনোভাবে যারা ধর্ষক তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, বিভিন্নভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। তাই আমরা ধিক্কার জানাচ্ছি পশ্চিমবঙ্গের সরকারকে, ধিক্কার জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, ধিক্কার জানাচ্ছি পুলিশ মন্ত্রীকে, যিনি পশ্চিমবঙ্গে আজকে সন্ত্রাসের, পশ্চিমবঙ্গে নারী নির্যাতনে স্বর্গরাজ্য তৈরি করে দিয়েছে।
আমরা এই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ অসুরক্ষিত হয়েছি এই তেরো বছর ধরে বন্ধু। তারপরেও এই মুখ্যমন্ত্রী চেয়ারে বসে থাকবেন, তিনি কোনো ধরনের শাস্তি বিধান করবেন না, তার হাতে কোনো আইন নেই। তাই তিনি আজকে যারা ধর্ষণ করছে তাদেরকে আড়াল করছেন, তথ্য প্রমাণ যাতে বাইরে না আসে, মানুষ যাতে সত্য ঘটনাটা না জানতে পারে তার চেষ্টা করছে। তাই এই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীর দাবি পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টির যে আন্দোলন চলছে সেই আন্দোলন আজও হবে, পুজোর মধ্যেও আমাদের আন্দোলন চলবে, পুজোর পরেও আমাদের আন্দোলন চলবে, যতদিন না আমরা এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করাতে পারছি আমাদের এই আন্দোলন জারি থাকবে বন্ধু।